আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিনে কেউ কারো কাজে সামান্য উপকারেও আসবে না, তার পক্ষে কোনো সুপারিশকারীও হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কারো কাছ থেকেও কিন্তু ক্ষতিপূরণ নেওয়া হবে না, যার যার হিসাব তার তার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু দিতে হবে। কথাটা বলেন, কথাটা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের পরে সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতে কারিমা সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে পৃথিবীর মানুষেরা, হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি রব জানিয়ে দিচ্ছি। আল্লাহ পাক বলতেছেন, তোমরা যারা পৃথিবীর মধ্যে ঈমানদার ওয়ালা দাবি করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে এই জায়গাতে কত সুন্দর জালসার বাগান, জালসা হইতেছে, জান্নাতের বাগান, কোরআন ও হাদিসের কথা বলা হচ্ছে, অথচ এই জায়গায় কিন্তু মানুষের আবির্ভাব নাই। আজকে দেখেন দোকানপাটে আড্ডা মারতেছে। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে পরিপূর্ণ যদি আমি আপনি যদি অন্তর্ভুক্ত হতে চাই, তাহলে কিন্তু শয়তানের কাজ আমাকে আপনাকে করা যাবে না। কথা বলেন, ঘোষণাটা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা, কথা বলেন সূরার নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন সূরার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আট নাম্বার আয়াত, কথা বলেন কয় নাম্বার আয়াত? আর একটু আওয়াজ দিয়ে বলেন কত নাম্বার আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা শয়তানকে অনুসরণ করো না আর ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে ইসলামের মধ্যে যদি অন্তর্ভুক্ত যদি আমি আপনি হতে চাই, তাহলে আপনাকে আপনাকে আমাকে কিন্তু প্রথম প্রথম নাম্বার শর্ত হলো ইমানদারের পরিচয় দিতে গেলে সবার প্রথম আজকে এই যে মাগরিবের পর থেকে জান্নাতের বাগানে কোরআন হাদিসের কথা হচ্ছে, ইমানদারের পরিচয় হবে ওইটা, কোরআন মানবে যারা ইমানদার হবে তারা, আর কোরআন মানবে না যারা ইমানদারওয়ালা হতে পারবে না তারা। কথাটা বলেন তো, এই কথা বলেছেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, বলেছেন কে? সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, তাহলে কোরআনটাকে আমাকে আপনাকে মানতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। এই কোরআনুল কারীম যদি আমি আপনি না মানি, তাহলে কিন্তু পরিপূর্ণ ইমানদারওয়ালা আমি আপনি হতে পারবো না। এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তীতে সূরা আলে ইমরান আয়াত নাম্বার উনিশ। কথা বলেন সূরার নাম কি? সূরা ইমরান, আয়াত নাম্বার কত? উনিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য হলো একমাত্র শুধুমাত্র ইসলাম। ও মুসলমান ভাইরা রে আমার, ইসলাম ছাড়া অন্য কিছু কিন্তু আর কোন দলমল যাই বলি না কেন আমি আপনি, ইসলাম ছাড়া অন্য কিছু কিন্তু আমার আপনার অন্য বিধর্মীদেরকেও কিন্তু সুনাম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর কাছে সবচেয়ে ধর্মের মধ্যে হলো মনোনীত ধর্ম হলো ইসলাম। কথা বলেন কতটা কার? সূরা আলে ইমরান আয়াত নাম্বার কত? উনিশ নাম্বার আয়াত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং যাদের প্রতি কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট আমি জ্ঞান আসার পরেও ওরা পরিশোধ করবে, লিপ্ত হয়ে যাবে। শুধুমাত্র পরস্পর যারা আল্লাহর নির্দেশনায় চলবে এবং কুফরি যারা করবে, কুফর থেকে যারা বাইরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুফর যে করবে সে কিন্তু কাফের হয়ে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, অন্য আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ পাক নিজেই বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধর্ম হলো একমাত্র ইসলাম। আর যতগুলো ধর্ম আছে এগুলো কিন্তু ইসলামের মধ্যে নাই। এর জন্য যারা কুফরি করে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতের অনুযায়ী, সূরা আলে ইমরানের আয়াতের অনুযায়ী তারা কিন্তু কাফের হয়ে গেছে। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ পাক নিজে বলতেছেন, ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে লোক ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তালাশ করে কশ্চিন কালেও সে গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে নিজেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। কথাটা বলেন ঘোষণাটা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইউতিইল্লাহা গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন যে ইসলাম ধর্ম ছাড়া অন্য গ্রন্থ যারা খুঁজবে তারা কিন্তু কশ্চিন কালে ইমানদারওয়ালা হতে পারবে না, তারা কিন্তু হাসরের ময়দানে কিন্তু বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমার আপনার রাখার দরকার আছে না নেই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহর মহাব্বত যদি আমি আপনি যদি অন্তরের মধ্যে রাখতে চাই, তাহলে কিন্তু আমাকে আপনাকে কোরআনকে আগে ফলো করতে হবে। আর এই কোরআনকে যারা মানবে, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এই কোরআনুল কারীম কিন্তু আমার আপনার জন্য সাক্ষী হয়ে যাবে, এমনকি আমার আপনার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। একটুকু চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে নবীর মহাব্বত আমাকে আপনাকে ভিতরে রাখতে হবে, নবীকে অনুসরণ করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক কত সুন্দর করে জানাচ্ছেন যে হে পৃথিবীর মানুষেরা, আমি নবীকে বলে দিলাম, হে নবী আপনি বলেন যে যারা আমি আল্লাহ আমি রবকে যারা ভালোবাসতে চায়, অনুসরণ করতে চায়, তারা যেন আপনাকে কি করে, মহাব্বত করে এবং ভালোবাসে। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে যে কোরআনুল কারীম দশটি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে সম্মান করেছে। কথা বলেন কয় কারণ? দশটি কারণ। তাহলে এই কোরআনটা যারা মানবে তারা ইমানদার ওয়ালা হবে নাকি বেঈমান হবে বলেন তো? এই কোরআন যারা মানবে তারা ইমানদার ওয়ালা, আর যারা এই কোরআন মানবে না তারা কি হবে? বেঈমান। তারা কি হবে? বেঈমান।